চব্বিশের অভ্যুত্থানের সময় নীরব থাকার কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জাতীয় দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। দীর্ঘ নীরবতার পর গত বছরের অক্টোবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ পোস্ট দিয়ে দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছিলেন তিনি। কিন্তু সেই ক্ষমা চাওয়ার মাত্র এক বছরের মাথায় আবারও স্বৈরাচারপন্থী অবস্থান নেওয়ায় নতুন করে সমালোচনায় পড়েছেন এই তারকা ক্রিকেটার। রোববার ২৮ সেপ্টেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পতিত স্বৈরশাসক শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানান সাকিব। পোস্টটি প্রকাশের পরপরই সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়। জুলাই অভ্যুত্থানপন্থীদের অনেকেই তার এই অবস্থানকে কড়া সমালোচনা করেন। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি সঠিক ছিলাম। End of the discussion. এর জবাবে সাকিব পাল্টা পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্যই আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের হয়ে খেলতে পারলাম না। ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে। ভালোবাসি বাংলাদেশ। এই পোস্টে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক সারজিস আলম মন্তব্য করেন, টাকার কাছে নিজেকে বেচে দেওয়া তোর মতো লোভী মানুষ বাংলাদেশের মাটিতে আর কোনোদিন জার্সি গায়ে দিতে পারবে না। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি আবু সাদিক কায়েমও ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি লেখেন, ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসরদের একমাত্র পরিচয় খুনি ও গণহত্যাকারী। জুলাইয়ের ঘাতকদের অন্য কোনো পরিচয় হতে পারে না। তিনি আরও যোগ করেন, ক্রিকেটার সাকিব আর রাজনৈতিক সাকিবকে আলাদা করার যে বয়ান প্রতিষ্ঠার চেষ্টা হয়েছিল, জাতি আজ তার ফলাফল দেখছে। একইভাবে বিভিন্ন পেশার গণহত্যাকারীদের কখনো বুদ্ধিজীবী, কখনো সাংবাদিক অথবা গৃহকূটনৈতিক পরিচয় পুনর্বাসনের চেষ্টা হয়েছে, কিন্তু তাদের আসল পরিচয় লুকানো যায়নি। সামাজিক মাধ্যমে এই বিতর্ক দ্রুত ছড়িয়ে পড়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, ক্ষমা চাওয়ার পর আবারও স্বৈরাচারপন্থী অবস্থান নেওয়া কি সাকিবের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষারই বহিঃপ্রকাশ, নাকি এটি কেবল ব্যক্তিগত সিদ্ধান্ত?